Hello friends, welcome to my channel Munmun Kitchen Bahar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও হাজির হয়ে গেলাম তোমাদের সামনে আরও একটি মাছের রেসিপি নিয়ে। আজ আমি করব ঝিঙে দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। দেখো, প্রথমে মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই মাছের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে দেবো। মাছগুলো মাখার জন্য দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে দিলাম একটু নুন, আর দিয়ে দিলাম একটু তেল। এবার আমি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। দেখো, মাছগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য এটা রেখে দেবো। দেখো ফ্রেন্ডস, মাছগুলো রান্নার জন্য কিন্তু আমি ঝিঙে নিয়ে নিয়েছি। এই ঝিঙেটাকে আমি সাইজ করে কেটে নেব। থাকো আমার সাথে। ফ্রেন্ডস দেখো, আমি কিন্তু ঝিঙেটাকে সাইজ মতন কেটে নিয়েছি আর একটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি এটা দিয়েই আজকে ইলিশ মাছের ঝোলটা তৈরি করব। তো মাছগুলোকে ভাজার জন্য এখন রেডি হই, থাকো আমার সাথে। ফ্রেন্ডস, আমি কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি মাছ ভাজার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ফ্রেন্ডস, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যেই এক এক করে মাছগুলোকে ছেড়ে দেবো। মাছটার মধ্যে কিন্তু ডিম হয়ে গেছে। ফ্রেন্ডস, ইলিশ মাছ কিন্তু বেশি ভাজতে নেই, তাই হালকা ভাজাতে আমি এটাকে উল্টে দেবো।
ফ্রেন্ডস, মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে তুলে নেব। এখন আমি ওই তেলে বাকি মাছগুলো ভেজে নেব। ফ্রেন্ডস, এই মাছগুলো কিন্তু আমি তুলে নিলাম। তো ফ্রেন্ডস দেখো, আমার কিন্তু সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছ থেকে কিন্তু অনেকটাই তেল বেরিয়েছে। তাই আমি এক্সট্রা তেল আর দেবো না, এই তেলেই মাছটা আমি রান্না করব। তো দেখো, মাছটা রান্নার জন্য আমি ফোড়ন হিসাবে একটু সাদা জিরে দিয়ে দিলাম। জিরেটা কিন্তু আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি যে আলু কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দেবো।
আলুটা আমি আগেই দিলাম, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে তো, আর ঝিঙেটা তো নরম, ওটা দিলেই তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। তার জন্য আমি আলুটাই আগে দিলাম। হালকা হালকা একটু সিদ্ধ করে নিই আর একটু ভেজে নিই লাল লাল করে। তো ফ্রেন্ডস, আমার কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দেবো।
কি? ডাক্তারের মেশিন কিনবো।
দেখো, আলুর সাথে আমি কিন্তু ঝিঙেটা বেশ ভালো করে এখন ভেজে নেব। তো মাছের জন্য আমি কি মশলা ব্যবহার করব চলো দেখাই। দেখো, মাছটা রান্নার জন্য কিন্তু আমি শুধু সাদা জিরে কিছুটা নিলাম আর কয়েকটা পাকা লঙ্কা। আমি কিন্তু আর কিছু ব্যবহার করব না মশলা। আমি এটাকে এখন পেস্ট করে নেব। দেখো ফ্রেন্ড, আমার কিন্তু ঝিঙেগুলোও কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন, আর যে কাঁচা লঙ্কা আর জিরের পেস্ট। এখন আমি সব মশলা মিলিয়ে ভালো করে কষিয়ে নেব। ফ্রেন্ডস, মশলাটা কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। মিক্সিটা ধুয়ে রাখা জলটাই প্রথমে দিয়ে দিলাম।
আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তোমরা যেরকম জল ব্যবহার করবে, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও। এখন জলটা একটু ফুটে উঠুক, ওয়েট করি। ফ্রেন্ডস, আমার কিন্তু মাছের ঝোল ফুটে উঠেছে। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আমার কিন্তু ইলিশ মাছের ঝিঙে দিয়ে পাতলা ঝোল একেবারেই রেডি। এখন আমি এটা নামিয়ে দেব। তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে, তবে প্লিজ সবাই আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।